হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেকে আমাকে জানিয়েছেন কমেন্টে যে ভাই বান নকশা দেন, শত্রুকে দমন করার নকশা দেন। তো আজকে আমি আপনাদের মাঝে সেরকম একটি নকশা নিয়ে আসলাম যেটির দ্বারা আপনারা আপনাদের যে কোনো শত্রুকে দমন করে ফেলতে পারেন, চাইলে তাকে চিরতরে উপরে পাঠিয়ে দিতে পারেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই নকশাটি, এই নকশাটি দিয়ে আপনারা যে কোনো শত্রুকে দমন করতে পারবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এই ভিডিওর মধ্যে এটির প্রয়োগ বিধি বলে দেব যে কিভাবে প্রয়োগ করবেন আপনারা। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, এই যে নকশাটি দেখতে পাচ্ছেন এটি খুবই শক্তিশালী একটি নকশা এবং অতি পরীক্ষিত। বহুবার এটি দিয়ে আমরা কাজ করে দেখছি, অনেককে কাজও করে দিয়েছি। তো ভিউয়ার্স, আপনারাও উপকৃত হবেন এই নকশাটির মাধ্যমে যদি কাজ করেন তাহলে। তো আপনারা না টেনে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এই নকশাটি, এই নকশাটি আপনারা অঙ্কন করবেন সাদা কাগজে লাল অথবা জাফরান কালি দিয়ে। আর আপনারা অঙ্কন করবেন রবিবার অথবা মঙ্গলবার দিনে, রবিবার অথবা মঙ্গলবার দিনে অঙ্কন করবেন। অঙ্কন করার পর এটিকে আপনারা তাবিজে ভরে যাকে দমন করতে চান তার ঘরের ভিতরে রেখে আসতে হবে, যে কোনো উপায়ে তার ঘরে রেখে আসতে হবে। তাহলে সাত দিনের ভিতরে আপনারা ফলাফল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর এটি অঙ্কন করার সময় আপনাদের অবশ্যই পাক পবিত্র থাকতে হবে এবং আপনারা যে স্থানে এটি অঙ্কন করবেন সেটিও পাক পবিত্র হতে হবে। ঘরের ভিতরে আপনাদের সুগন্ধি ব্যবহার করতে হবে, শরীরেও ব্যবহার করবেন। আর যেখানে আপনারা এটি অঙ্কন করবেন সেখানে একটি প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে নেবেন, তারপরে এই কাজটি করবেন। আর আপনাদের একটা বিষয় সতর্ক থাকতে হবে, এটি যখন আপনারা অঙ্কন করবেন তখন যাতে কেউ দেখতে না পায় বা কোনো ব্যাঘাত যাতে না ঘটে কাজে। তো আপনারা নিরিবিলি পরিবেশে এটি অঙ্কন করবেন। আর রাতে অঙ্কন করলে বেশি ভালো হয়, কারণ রাতে ডিস্টার্ব করার মতো কেউ থাকে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সাবধানতার সঙ্গে কাজটি করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।